আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে দেখাইতেছি আমার মহিষগুলি। দেখেন তারা ঘাস খেয়ে কিভাবে মাশাআল্লাহ দিলে পেটটা ভরছে, একদম মানে ভরপুর শুয়ে লেছে। দেখেন এখন বাড়িতে নিয়ে যাবো আর কি, বালুর মাঝে খুব আরাম পাইতেছে, ঘাস খায়া সেরা একদম ভরপুর লেছে। এগুলি মনে করে এখন রেস্ট নিতেছে। আসলে অনেক দিন ধরে দেখায় না, আপনাদেরকে দেখাইতেছি। জোড়াটা কিনছিলাম আপনার তিন লক্ষ টাকা দিয়া। মাশাআল্লাহ দিয়ে দেখেন খুবই ভালো মহিষ, তারা খুবই ঘাস খায়, ঘাস খায় একদম ভরপুর হয়ে থাকে, খুব আরাম পাইতেছে বালুর মধ্যে শুয়ে লেছে। দেখেন।